আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি কক্সবাজার সোনারপাড়া সমুদ্র সৈকতে। এখানে খুবই সুন্দর একটা জায়গা, নতুন পর্যটন স্পট। এখানে ঝাউ গাছগুলো খুবই সুন্দর, সারিবদ্ধ, দেখতে অসাধারণ লাগতেছে। আপনারা চলে আসতে পারেন কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মেরিন ড্রাইভ হয়ে এখানে আসতে পারেন। খুবই অসাধারণ একটা জায়গা। দেখেন, খুবই ভালো লাগতেছে। এই যে নৌকাগুলা খুবই সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এখন আমি মাছ মারা নৌকার কাছে কাছে চলে আসতেছি। নৌকার কাছ থেকে আমি আপনাদেরকে মাছ মারা নৌকাটা দেখাবো। দেখেন মাছ মারা ডিঙি নৌকাগুলা কত সুন্দর, এর পতাকাগুলো পথ পথ করে উঠতেছে। দেখেন অসাধারণ লাগতেছে। প্রচুর বাতাস বইছে, পতাকাগুলা কিরকম ছিঁড়ে যাচ্ছে বাতাসে। এদিকে স্পিড বোট উপরে রাখা আছে, ভাটায় পানি নিচে নেমে গেছে, যে কারণে স্পিড বোট গুলো এখানে আছে, সারি সারি স্পিড বোট চারদিকে। এই যে দেখেন কত সুন্দর নৌকাগুলো সারিবদ্ধ, খুবই ভালো লাগার একটা জায়গা।
দেখেন কাঁকড়া কিভাবে মাটি তুলছে। কাঁকড়ার মাটিগুলা আসলে দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। এখানে লাল কাঁকড়া দেখা যায় প্রচুর পরিমাণে, তবে এখন মানুষের ভিড়ের কারণে কাঁকড়াগুলো মাটির নিচে লুকায় গেছে। প্রচুর লাল কাঁকড়া এখানে। দেখেন লাল কাঁকড়ার মাটিগুলা দেখেন কি রকম, খুবই সুন্দর, অসাধারণ লাগতেছে।
এই যে জায়গাটা পার হচ্ছে এখন।
অসাধারণ সুন্দরভাবে পার হয়ে চলে আসলাম। এই দেখেন একটা ডিঙি নৌকা, কত সুন্দর, অসাধারণ অসাধারণ। দেখেন নৌকার ভিতরটা একটু দেখাই ভিডিও করে। এই যে দেখেন কি রকম চাঁদের মতো, একদম চাঁদ, একদম চাঁদের মতো নৌকাটা। এই যে দেখেন এদিকে কত দূরে। এই যে দেখেন আর একটা সম্পূর্ণ চাঁদ, একদম চাঁদ। ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখানে দেখতেছি কিছু কাপড় পরে আছে। কিসের কাপড় এটা? মূর্তি, আহ সম্ভবত কোন পূজা, পূজার সময় এরিয়া দৃশ্য। পূজার পরে এখানে হয়তো মূর্তিটা দেখতে পাচ্ছেন কাপড় টাপড় মূর্তি, আরো অনেক কিছু। এদিকে ফুটবল খেলা চলতেছে, দেখি ফুটবল খেলার এইখানে আগায় যাই।